দুইশো সত্তর টাকায় নাকি আপনাদের কাছে হুডি পাওয়া যাচ্ছে?
জি জি, দুইশো সত্তর টাকা ভালো ভালো হুডিগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র দুইশো সত্তর টাকা।
মানে এই শীতে দুইশো সত্তর টাকায় হুডি পাওয়া যায়?
জি জি জি।
আচ্ছা, কিছু দেখান তো আমাদেরকে, আমরা যদি একটু দেখাই।
এই যে
দর্শক আপনারা একটু দেখেন। আচ্ছা, এই যে দেখেন, মাত্র কত টাকায় ভাই?
এই যে দুইশো সত্তর টাকা।
সাইজ আছে তো?
সাইজ আছে এম এল এক্সেল।
আচ্ছা, এম এল এক্সেল সাইজ হবে। আমরা যদি দেখাই মাত্র দুইশো সত্তর টাকা। এটা কি পাইকারি না খুচরা?
এটা খুচরা প্রাইস, পাইকারি যারা নেবেন যোগাযোগ করলে আরও রেট কমবে।
আচ্ছা, কেউ যদি দেখা যায় চারশো পাঁচশো এক হাজার পিস নিতে চায়, দেওয়া যাবে তো?
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ। দেখেন না প্রোডাক্টের কোনো শেষ নেই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রোডাক্টের অভাব নাই দর্শক, মাত্র দুইশো সত্তর টাকা। আপনারা চলে আসতে হবে।
এই যে ঠিকানাটা হলো আপনার বনানী, বনানী আপনার এগারো নম্বর রোডের ঠিক উল্টো পাশে,
ভাই ঠিকানা বলেন আপনার আসার। হ্যাঁ, এই যে সৈনিক ক্লাব যে পাশে ওই পাশে।
ওই পাশে। জি, এগারো নম্বর রোডের ঠিক উল্টো পাশে।
আচ্ছা আচ্ছা, ঠিক উল্টা পাশে।
এই যে প্রতিদিন খোলা রাত দশটা,
আচ্ছা, প্রতিদিন খোলা আছে সকাল দশটা থেকে রাত দশটা। আচ্ছা, মাত্র মাত্র দুইশো সত্তর টাকায় হুডি।
দুইশো সত্তর টাকা। এই যে জি
যারা দর্শক নিতে চান অনেক কালেকশন আছে, কালেকশনের অভাব নাই।
জি জি জি, না না না,
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি সোয়েট শার্টও দুইশো সত্তর।
দুইশো সত্তর।
আচ্ছা আচ্ছা, এই যে সোয়েট শার্ট আছে দর্শক দেখেন, সোয়েট শার্ট কার কত পিস লাগবে।
জি
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর সোয়েট শার্ট, মাত্র দুইশো সত্তর টাকা।
জি, দেওয়া যাবে মাত্র দুইশো সত্তর।
মাত্র দুইশো সত্তর টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন দর্শক। চলে আসতে হবে শাহজালাল গার্মেন্টস। দেখেন অনেক অনেক কালেকশন আছে, এগুলো কিন্তু বড় বড় ব্র্যান্ডেড দেখেন।
জি জি জি
আচ্ছা, যারা নিতে চান কালার ডিজাইন আছে, এই যে কত সুন্দর সুন্দর জিএসএম দুইশো সত্তর থেকে তিনশো।
জি জি, অসংখ্য কালার আছে। জি জি,
আচ্ছা, দুইশো সত্তর থেকে তিনশো মাত্র পেয়ে যাচ্ছেন হচ্ছে দুইশো সত্তর টাকা। অফার কয়দিন থাকবে ভাই আপনাদের?
অফার থাকবে প্রোডাক্ট যতদিন আছে ততদিন।
আচ্ছা, প্রোডাক্ট যতদিন আছে অফার থাকবে ততদিন।
জি, তিনশো পঞ্চাশ টাকাতে।
এরপরে আমরা তিনশো পঞ্চাশ টাকা দেখেন, যারা চায়না কাপড়ের ভেতরে, এগুলো সব চায়না,
জি জি জি, এই মাথা হইতে আপনি এই মাথা দামায় যেটাই নেন না কেন তিনশো পঞ্চাশ।
এগুলো সব চায়না সোয়েট শার্ট মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র তিনশো পঞ্চাশ।
ভাই এগুলো অরিজিনাল চায়না তো?
জি জি, অরিজিনাল চায়না।
একটু কালেকশনগুলো দেখান আমাদেরকে।
জি দেখাচ্ছি,
এই যে আমরা দেখাই দর্শক, মাত্র তিনশো সত্তর টাকায় আপনারা চায়না সোয়েট শার্ট, চায়না কাপড়ের,
তিনশো পঞ্চাশ টাকা। আগে আসলে সাতশো পঞ্চাশ টাকা, এখন আছে তিনশো পঞ্চাশ টাকা।
কি বলেন, মানে সাতশো টাকার প্রোডাক্ট এখন তিনশো পঞ্চাশ, অর্ধেক দামে।
তিনশো পঞ্চাশ। জি জি জি
যদি আমরা দেখাই দর্শক দেখেন কার কত পিস লাগবে, সাইজ আছে। ঢাকার বাইরে কি দেওয়া যাবে?
জি, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দেওয়া হবে। এই যে অনলি তিনশো পঞ্চাশ।
আচ্ছা, কুরিয়ারে দেওয়া যাবে। যারা কুরিয়ারে নিতে চান দেখেন অরিজিনাল চায়না কাপড়ের, আমরা যদি একটু কাছ থেকে দেখাই একটা ধরেন, দেখেন এগুলো কিন্তু এই চায়না কাপড়ের। হ্যাঁ, আপনারা যারা আসলে চিনেন বড় বড় ব্র্যান্ড শপের, খুবই চমৎকার।
জি জি
মাত্র এই যে দেখেন প্রাইস কিন্তু দেওয়া আছে, আমরা যদি দেখাই এটার প্রাইস কত দেওয়া, নয়শো ষাট টাকা।
জি, নয়শো ষাট টাকা আমরাই বেচি, আপনার সাতশো পঞ্চাশ টাকা আমরাই বিক্রি করছি।
এখন
এখন আমাদের কাছে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ। আর প্রত্যেকটা আপডেট।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এই যে জি, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, প্রতিদিন খোলা আছে, এটা হচ্ছে বনানী সৈনিক ক্লাবের সাথে এগারো নম্বর রোডের ঠিক উল্টা পাশে।
জি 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 জি
আচ্ছা, এইখানে ফুটওভার ব্রিজ আছে, ফুটওভার ব্রিজের সাথে লিফটের ফুটওভার ব্রিজ যেটা আছে এক্সেলেটার, ওইটার পুলিশ বক্সের সাথেই।
লিফটের যে ফুটওভার ব্রিজটা আছে ওইটা, জি পুলিশ বক্সের সাথে আর কি। জি, এই যেদিকে
এখানে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছে কুরিয়ারে নেওয়ার অপশন আছে।
সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পাঠানো যাবে, সেম দাম তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো সেম দাম। আচ্ছা দেখেন তিনশো পঞ্চাশ টাকার কত কালেকশন আছে, আপনারা আইসা দেখে শুনে কিন্তু নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি জি মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এই পাশ থেকে আমরা আরো কিছু কালেকশন দেখাই।
এই যে এই যে
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত চমৎকার চমৎকার। এগুলো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এই যে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ।
দেখেন খুবই চমৎকার সাইজ আছে, ট্রায়াল দিয়ে পরে দেখে শুনে নিতে পারবেন।
সাইজ হবে তিনটা, M L XL।
M L XL তিনটা সাইজ হবে।
জি জি
হ্যাঁ, আচ্ছা, যার যেটা প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো দর্শক নিতে পারবেন।
জি জি এই যে
দ্রুত চলে আসেন। হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বনানী সৈনিক ক্লাবের এখানে আসলে কিন্তু উল্টা পাশে প্রতিদিন খোলা আছে।
শনি ক্লাব আপনি এগারো নম্বর রোডের ঠিক উল্টো পাশে। জি জি সকাল দশটা থেকে রাত দশটা আমার দোকান কোনো বন্ধ নাই।
হ্যাঁ, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, তো যারা প্রিমিয়াম সোয়েট শার্ট নিতে চান এগুলো কিন্তু মাত্র পাঁচশো টাকা।
এই যে
এগুলো আগের দাম কত ছিল ভাই?
এগুলো আগে ছিল এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি
এগারোশো টাকার প্রোডাক্ট, এগারোশো টাকার প্রিমিয়াম সোয়েট শার্ট। এই যে কালেকশনগুলো দেখেন খুবই চমৎকার, মাত্র এখন হচ্ছে কত?
জি পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়। আচ্ছা দেখেন,
জি, আর যারা পাইকারি নেবেন পাইকারি নিলে রেটটা আরো কমবে।
আচ্ছা পাইকারি নিলে রেটটা আর একটু কমবে দর্শক।
জি
আমরা দেখাচ্ছি, দেখেন প্রিমিয়াম সোয়েট শার্ট মাত্র মাত্র পাঁচশো টাকা।
এই মাত্র পাঁচশো টাকা। এই যে
এগারোশো বারোশো টাকার সোয়েট শার্ট হুডি মাত্র পাঁচশো টাকায় আপনারা পাচ্ছেন।
পাঁচশো টাকা। জি এম এল এক্সেল।
সাইজ আছে তো ভাই? আচ্ছা, এম এল এক্সেল। যদি পাইকারি নেয়, পাইকারি নিলে দাম কত আসবে?
জি দাম এটা ফোনের মাধ্যমে বলে দেবো, আরো কমে আসবে।
আচ্ছা, পাইকারি দামটা তো আরো কমে আসবে। আচ্ছা, কেউ যদি এক হাজার দুই হাজার পিস লাগে আপনারা দিতে পারবো।
এক থেকে আপনার এক পিস হয়তো এক হাজার পিস পর্যন্ত নিতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা, এক হাজার পিসও লাগলে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই, কোয়ান্টিটি আছে দর্শক।
জি
দেখেন কোয়ালিটিগুলো দেখেন কত চমৎকার, এগুলো একটু ভারীর ভেতরে কিন্তু।
জি
হ্যাঁ, আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন।
জি জি বাড়ি পাঁচশো টাকা। জি
আচ্ছা, এগুলো দামি সোয়েট শার্টের ভেতরে এগারোশো বারোশো টাকা, যেগুলো এখন অফার প্রাইসে মাত্র পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড ফাইভ হান্ড্রেড।
জি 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 মাত্র পাঁচশো টাকা। যে রেট লেখা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের রেট লেখা থাকবে। এই যে জি এখানে এই যে
এগুলো কিন্তু রেট লেখা আছে, দুই একটা কি একটু দেখাই দিবেন আমাদেরকে? দেখেন আমরা যদি দেখাই, এগুলো কিন্তু আগের রেট কিন্তু অনেক বেশি।
আগের রেট অনেক বেশি।
আচ্ছা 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 ওকে। দেখেন এই যে কত সুন্দর এই প্রোডাক্টটা দেখেন।
এই যে জি পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন। এই যে দেখেন কত চমৎকার চমৎকার প্রোডাক্ট।
এই যে
তো এগুলো যাদের লাগে আপনারা আসেন, এসে দেখে ট্রায়াল দিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে নিতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন।
হ্যাঁ, আচ্ছা, কিছু অ্যাডভান্স করবেন, মাল উঠায় না এই জন্য ভাড়াটা আপনারা ভাড়াটা অ্যাডভান্স করবেন, মাল টাকা মাল হাতে পেয়ে দিবেন।
জি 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 কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ কিসের জন্য অনেকজন অর্ডার দিয়ে মাল উঠে না, তাহলে আমার কুরিয়ার ভাড়াটা যায়, অন্তত কুরিয়ার ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে হবে। জি এটা দেখেন।
আচ্ছা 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 ওকে। তো এই প্রিমিয়াম সোয়েট শার্ট যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, অথবা কিন্তু আপনারা শাহজালাল গার্মেন্টসে চলে আসতে পারেন।
জি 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 পাঁচশো টাকা প্রিমিয়াম পাঞ্জাবি।
ভাই পাঁচশো টাকায় নাকি পাঞ্জাবি দিচ্ছেন?
পাঞ্জাবি বলতে কি প্রিমিয়ামটা আপনার ওই বর্তমানে যে যুগের তালে তাল মিলিয়ে আপডেট যে কাজগুলো আছে বাজারে, এগুলো আপনার অন্য অন্য জায়গায় এক হাজার টাকা আটশো টাকা নিচে পাইবে না।
কি বলেন? এগুলো বাজারে কেমন দামে সেল হয়? মানে মিনিমাম আটশো টাকা, সেগুলো পাচ্ছেন হচ্ছে পাঁচশো টাকায়।
জি, পাঁচশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা তো পাইকারি বেশ।
এই যে দেখেন দর্শক, আমরা পাঞ্জাবিগুলো দেখাই, আপনারা একটা দেখেন সাইজ আছে।
এই পাঞ্জাবি ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি বেচে। আর পিওর সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট পিওর।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো পিওর সুতি কাপড়, এত কম দামে ভাই কিভাবে দিচ্ছেন আপনারা?
জি, আমরা নিজেরাই তৈরি করি, আমরা এমব্রয়ডারি আমাদের নিজস্ব, সবগুলোই আমাদের নিজস্ব।
ও, এগুলো আপনারা নিজেদের ফ্যাক্টরিতে বানান?
জি জি,
আচ্ছা আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরিতে দেখেন মাত্র পাঁচশো টাকায় পাঞ্জাবি।
পাঁচশো টাকায় শাহজালাল গার্মেন্টস অ্যান্ড গ্যালারিতে পাবেন।
আচ্ছা, এটা কি চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ M L XL.
M L XL panjabi মাত্র পাঁচশো টাকায়।
জি, এই যে দেখেন কাপড়টা হাত দিয়ে ধরে দেখেন।
দেখেন এগুলো আসলে হাত দিয়ে না ধরলে আসলে বুঝতে পারবেন না এগুলোর কোয়ালিটি কেমন। হ্যাঁ, আপনি আসবেন, ট্রায়াল দিবেন, পরলে ভালো লাগলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
জি জি জি, না না, আসেন আসেন দোকানে আসেন।
ওকে, আচ্ছা দেখেন কত সুন্দর এই যে এমব্রয়ডারি কাজটা,
প্রোডাক্ট যেহেতু আপনার কোনো না কোনো জায়গা থেকে কিনতে হয়, তাহলে আমার দোকানে আসেন একবার, এসে যাচাই করেন, যদি আপনাদের কাছে ভালো মনে হয় প্রোডাক্ট নেবেন।
কিনতেই হবে, নেবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
জি দেখেন, জি
তো আপনারা দেখেন খুবই চমৎকার পাঞ্জাবি এগুলো, এগুলো আচ্ছা আপনারা যারা নিতে চান এগুলো মাত্র পাঁচশো টাকা।
জি, অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকার ভেতরে কিন্তু আপনারা দেখেন কত সুন্দর।
জি, আরও অসংখ্য কালার আছে। আপনি বলতে পারেন যে ভাই সাদাগুলো টানাইছেন কেন? সাদাগুলো এই জন্য টানাইছি, আপনার কোটি আছে, কোটির সাথে সাদাগুলো মেশিন হয়েছে আমি পড়ছি, আমার আমার কাটা কিন্তু জি আছে, দেওয়া যাবে।
হ্যাঁ, সাদাটা পরলে ভাল লাগে, অন্য কালারও আছে পাঞ্জাবি দেওয়া যাবে।
এই যে আমার কাটা কিন্তু চারশো টাকার পাঞ্জাবি, আর কোটি হলো আপনার চারশো টাকা, আটশো টাকা সেট,
আচ্ছা, আপনারা চলে আসেন। ও মানে এই পাঞ্জাবি চারশো, কোটিও চারশো,
চারশো। আবার এই যে পাঞ্জাবি পাঁচশো টাকা আছে, কোটিও আছে ছয়শো টাকা। আপনি যেভাবে নেন সেট মিলেও নিতে চাইলে নিতে পারবেন।
ছয়শো টাকা।
আর সাদা পাঞ্জাবিটা হলো কি, যে কোনো কোটির সাথে পড়তে পারে, জি, এই জন্য সাদাগুলো টানাই দেওয়া হয়েছে।
এইভাবে আপনার পরতে ভালো লাগে। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এখন
দুই হাজার বাইশশো টাকার প্রোডাক্ট এখন কত টাকায় দিচ্ছেন?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা। এগুলো কি ভাই, হুডি না সোয়েট শার্ট?
জি, এগুলো আপনার জ্যাকেট আছে, আবার আপনার জ্যাকেট আছে, সব আছে এখানে।
জ্যাকেট। ও রে ভাই রে ভাই, জ্যাকেট আছে, জ্যাকেট আছে, যেগুলো দুই হাজার বাইশশো টাকার জ্যাকেট আর জ্যাকেট।
জি
এই যে দেখেন জ্যাকেটগুলো মাত্র আটশো টাকায়।
হ্যাঁ, মাত্র আটশো টাকা।
ও রে দেখেন এই যে, আচ্ছা এগুলো কিন্তু অনেক ভারী।
এগুলো কিন্তু ভারী। জি,
আপনারা যদি দেখেন এগুলো চায়না কাপড়ের জ্যাকেট, মার্কেটে কিন্তু দুই হাজার বাইশশো টাকা বিক্রি হয়।
চায়না কাপড় আমরাই বেচি দুই হাজার বাইশশো টাকা, এখন মাত্র আটশো।
আচ্ছা, এখন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় জ্যাকেট।
জি,
দর্শক দেখেন একটু কালেকশনগুলো দেখলে বুঝতে পারবেন, খুবই চমৎকার চমৎকার প্রিমিয়াম কালেকশন দিচ্ছে শাহজালাল গার্মেন্টস।
এই যে
দেখেন কত সুন্দর কালেকশন, মানে এগুলো কিন্তু এক দুই পিসের দাম, যারা এক হাজার দুই হাজার পিস নেবে তাদের জন্য দাম আরো কমে যাবে।
পাইকারি নিলে রেটটা আরো কমবে, সমস্যা নেই। জি জি, দাম আরো কমে যাবে। জি, এই যে এটা ভার্সিটি।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন জ্যাকেট খুবই চমৎকার, এই যে ভার্সিটি জ্যাকেট মাত্র আটশো টাকা, আটশো টাকা।
জি, মাত্র আটশো টাকা।
দেখেন খুবই চমৎকার, কত সুন্দর সুন্দর জ্যাকেট আটশো টাকায়।
এই যে জ্যাকেটটা দেখেন, জি আটশো টাকা।
ওকে, দেখেন কত চমৎকার। ওকে, যারা এই জ্যাকেটগুলো নিতে চান অনেক কালেকশন আছে, উপরে নিচে যা আছে দেখছেন এগুলো সব আটশো টাকা।
জি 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 জি, এই যে আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র আটশো টাকা কিন্তু পাইকারিতে যারা নিতে চান দাম আরো কমে যাবে।
এই যে কোটি বলছিলাম না যে ছয়শো টাকার ভিতরে, এগুলো কিন্তু ইন্ডিয়ান কোটি।
আচ্ছা ওকে, ইন্ডিয়ান কোটি মাত্র ছয়শো টাকায়।
হ্যাঁ, অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা ইন্ডিয়ান কোটি।
জি জি
আচ্ছা, মাত্র ছয়শো টাকা ইন্ডিয়ান কোটি। দর্শক যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন মাত্র ছয়শো টাকা।
জি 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 জি, মাত্র ছয়শো।
দেখেন মানে কি জিনিস পাচ্ছেন মাত্র ছয়শো টাকায় কোটি।
সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা, যারা নিতে চান চলে আসতে পারেন, এটা হচ্ছে বনানী সৈনিক ক্লাব।
বনানী সৈনিক ক্লাব এগারো নম্বর রোডের ঠিক উল্টো পাশে। এখন দেখাবো ছয়শো টাকার ভিতরে কিছু হুডি।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো টাকায় চায়না প্রিমিয়াম হুডি।
হ্যাঁ জি, চায়না প্রিমিয়াম হুডি।
আচ্ছা, আমরা আবারও বলছি মাত্র ছয়শো টাকায় চায়না প্রিমিয়াম হুডি। কার কত পিস লাগবে চলে আসেন, আমরা দুই একটা একটু দেখাই।
জি জি, এই যে
সেক্ষেত্রে ঢাকার বাইরে কুরিয়ারও মাল দেওয়া যাবে।
সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট বিক্রি করা হয়।
এই যে দেখেন মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা।
এই যে ছয়শো টাকা, ছয়শো টাকা।
দেখেন কত চমৎকার চমৎকার কালেকশনগুলো।
জি জি, সাইজ আছে available।
সাইজ আছে M L X L।
জি, এম এল এক্সেল ছয়শো টাকা, চায়না কাপড়।
আচ্ছা, এম এল এক্সেল মাত্র ছয়শো টাকা। এগুলো চায়না কাপড়ের। আচ্ছা, চায়না কাপড়ের আপনারা যদি দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন, কালেকশনগুলো দেখবেন এত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে অনলি ছয়শো টাকা। জি
ওকে, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিবেন। দেখেন খুবই চমৎকার।
জি জি, স্ক্রিনশট দিবেন অথবা ছবি পাঠাতে হবে।
আচ্ছা, মাত্র কত টাকা?
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। মাত্র ছয়শো টাকায় দেখেন কি কালেকশন পাচ্ছেন, মানে হাজার বারোশো টাকার জিনিস এখন মাত্র ছয়শো টাকায়।
জি, ছয়শো টাকা।
এই যে হুডি দেখেন, চায়না কাপড়ের হুডি মাত্র ছয়শো টাকা।
জি, ছয়শো টাকা,
যারা পাইকারি নিবে পাঁচশো এক হাজার পিস, তাদের জন্য প্রাইস আরো কমে যাবে।
প্রাইস আরও কমে যাবে।
এগুলো আমরা যদি দেখাই, এগুলো গায়ের ট্যাগ কত টাকা দেওয়া ভাই, আমরা যদি একটু দেখাই।
গাইডটা তো এটার দাম আছে এগারোশো আশি টাকা।
এই যে দেখেন, দেখেন আপনারা যদি অনেকে দেখেন এগুলো কিন্তু শোরুমে এগারোশো বারোশো এই দামেই, এখন মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো।
মাত্র ছয়শো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা আছে বাইশশো, বাইশশো আশি টাকা।
দেখেন দেখেন আপনারা দেখেন এই যে ট্যাগ দেখলে বুঝতে পারবেন যে এগুলো আসলে কি দামের প্রোডাক্ট।
জি,
এখন পাচ্ছেন হচ্ছে মাত্র ছয়শো টাকায় আপনারা পাচ্ছেন শাহজালাল গার্মেন্টসে।
ছয়শো টাকা। জি, এই যে দেখেন, জি, এই যে দেখেন,
দেখেন যারা নিতে চান দ্রুত চলে আসেন। এমব্রয়ডারি করা দেখেন হুডি, কত সুন্দর কালেকশন আপনারা শাহজালাল গার্মেন্টসে কিন্তু পেয়ে যাবেন।
জি, এই যে পাতার ভিতরে একটু প্রিমিয়াম চাই, প্রিমিয়াম চাই, এগুলো আপনি মনে করেন অন্য অন্য জায়গায় কিনতে গেলে হাজার থেকে বারোশো টাকার ভিতরে কিনতে হবে।
হাপাতার ভেতরে প্রিমিয়াম। আচ্ছা, এই যে দেখেন কিছু হাপাতার প্রিমিয়াম হাজার বারোশো টাকার চায়না কাপড়ের T shirt, polo T shirt, এগুলো টি শার্ট আর কি।
জি হ্যাঁ,
আমরা যদি দেখাই প্রিমিয়াম চায়না কাপড়ের ভেতরে, যেগুলো আপনি কিনতে যান মিনিমাম হাজার টাকা, এখন দাম কত?
জি, হাজার টাকা লাগবে, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এই যে বা এটা বনানী এলাকা, গুলশান বনানী এলাকা, এখানে ওই যে বগি জগি দেখামো একটা এই এইগুলো চলে না ভাই, এখানে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট চলে, কারণ এখানে বেশিরভাগই প্রশাসনের লোকেরা কেনাকাটা করে, এটা বুঝতে হবে আপনাদের।
ও রে কালেকশন দেখেন। হ্যাঁ, সুদূর বুদুর চলবে না। আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা ওকে, এখানে কিন্তু দেখেন কেনাকাটা করে। আচ্ছা ওকে দর্শক দেখেন খুবই চমৎকার।
এই যে জি জি,
আচ্ছা আচ্ছা ওকে, এই জায়গায় দেখেন আমরা যেগুলো বলছি এগুলো মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
চারশো টাকা। কারো যদি অনলাইনে নিতে মন চায় আপনার কল দেন।
জি জি, দেখেন অনলি চারশো, চারশো টাকা।
ওকে দেখেন কত সুন্দর প্রোডাক্ট, মাত্র চারশো টাকায় আপনারা পাচ্ছেন।
জি, সাইজ আছে, সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, ইউজ কোয়ান্টিটি আছে, সমস্যা নাই, যার যত পিস লাগে দেওয়া যাবে।
সাইজ আছে এম এল এক্সেল সাইজ আছে, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর প্রোডাক্ট, মাত্র এগুলো পাচ্ছেন হচ্ছে চারশো টাকায়।
চারশো টাকা।
দেখেন কার কত পিস লাগবে দর্শক, আপনারা চলে আসেন, এসে দেখে শুনে।
এই যে দেখ,
এই যে স্টোন বডির ভেতরে কত সুন্দর একটা প্রোডাক্ট, এগুলো পাচ্ছেন হচ্ছে মাত্র, দেখেন এটার দাম যদি আপনারা দেখেন, এই যে তেরোশো কত দেখেন তেরোশো পঞ্চাশ, এখন মাত্র চারশো টাকা।
জি পঞ্চাশ, আমাদের কাছে পাচ্ছেন মাত্র চারশো টাকা।
আচ্ছা দর্শক, খুবই চমৎকার চমৎকার কালেকশন, আপনারা চলে আসেন শাহজালাল গার্মেন্টসে।
হ্যাঁ জি
শাহজালাল গার্মেন্টসে আসলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন বনানীতে, সৈনিক ক্লাবের একবারে সাথেই হচ্ছে তাদের ঠিকানা।
জি জি, আবার মাত্র চারশো টাকা।
ভাই কোটি কত? কি কন ভাই, চারশো টাকা কোটি পাওয়া যায়?
জি, অনলি চারশো টাকা, ভালো কোটি, এটার দামও চারশো টাকা।
ভাই আপনি যেটা পরে আছেন এটার দাম কত? চারশো টাকা।
জি জি, সাইজ আছে অ্যাভেলেবেল,
আচ্ছা সাইজ আছে তো ভাই? আচ্ছা অ্যাভেলেবেল সাইজ আছে, কোটি মাত্র চারশো টাকা অফারে দিচ্ছে।
চারশো টাকা।
আমরা যদি একটু দেখাই, এই পাশ থেকে দেখেন, এগুলো যা দেখবেন তাই হচ্ছে চারশো টাকা।
জি জি জি, এই যে এই যে এইদিকে কাস্টমার আছে তাদের সাথে।
আচ্ছা ভাই দুই একটা একটু দেখান আমাদেরকে। আচ্ছা দেখেন, মানে এখানে কিন্তু অফার দেওয়াতে কিন্তু কাস্টমার কিন্তু ভরপুর।
জি জি
একটু ভাই আমরা একটু দেখাচ্ছি, এগুলো চারশো টাকা, চারশো টাকা রেঞ্জের।
জি, অনলি চারশো টাকা।
আমরা যদি একটু দেখাই, এগুলো ডিজিটাল প্রিন্টের কাপড়ের, মাত্র চারশো টাকা।
জি জি, ডিজিটাল প্রিন্ট অনলি চারশো টাকা।
আচ্ছা এগুলো দেখেন অফার চলতেছে, অফার কিন্তু বেশি দিন থাকবে না, যারা নিতে চান দ্রুত, মাত্র চারশো,
না, দ্রুত চলে আসবেন অথবা কুরিয়ারে সারা বাংলাদেশ কুরিয়ারের কন্ডিশনে প্রোডাক্ট পাঠানো হবে।
কুরিয়ারের কন্ডিশনে দেওয়া যাবে।
জি জি
আচ্ছা আচ্ছা ওকে দর্শক, যারা নিতে চান মাত্র চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা।
জি, চারশো টাকা।
দেখেন কন্ডি মানে কালেকশনগুলো দেখেন, এগুলো পাঞ্জাবির উপর পড়লে কিন্তু অস্থির লাগবে।
হ্যাঁ দেখেন, এই যে আমি যে গায়ে দিছি দেখেন, হ্যাঁ করে যায় চারশো টাকা।
এই যে ভাই কিন্তু যেটা পড়ছে পাঞ্জাবি চারশো, কোটি চারশো, আটশো টাকার প্যাকেজ।
জি, এই যে
আচ্ছা ওকে, দেখেন খুবই সুন্দর, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
চারশো টাকার ভেতরে এই সুন্দর কোটিগুলো আপনারা পাবেন,
আর কোটি এগুলো ভারী কোটি, অনেকে আছে যে সামনে আস্তর দেয় না, পাতলা বানায়, কিন্তু এগুলো সামনে আস্তর দেওয়া ভারী ভারী কোটি।
আস্তর দেওয়া, এগুলো ভারী। হ্যাঁ আচ্ছা এগুলো কিন্তু ভারীর ভেতরে মাত্র চারশো টাকার ভেতরে আপনারা এই কোটিগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এটা বুঝতে হবে আপনার। এই যে মাত্র চারশো টাকা। এই যে
যারা কোটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই যে মাত্র চারশো টাকায় আপনারা নিতে পারেন।
অসংখ্য কালার আছে, ষাট থেকে সত্তরটা ডিজাইন আছে।
মাত্র চারশো টাকায় পাঞ্জাবি সুতি প্রিমিয়াম কাপড়ের আমরা কালেকশনগুলো দেখাই।
জি জি জি,
অফার চলতেছে মাত্র চারশো টাকা। কিছু কালেকশন দেখান আমাদেরকে।
এই এই যে দেখেন,
আচ্ছা ওকে, আমরা যদি একটু দেখাই, এগুলো হচ্ছে মাত্র এই যে দেখেন এমব্রয়ডারি করা।
এই যে জি, নিজস্ব এমব্রয়ডারিগুলো
আচ্ছা নিজস্ব এমব্রয়ডারি, সাদা নেন যে কালারই নেন মাত্র চারশো, চারশো টাকা।
মাত্র চারশো টাকা, অনলি চারশো।
দেখেন এত কম দামে ভাই কেমনে সম্ভব?
আমরা নিজেরা ভাই প্রস্তুত করুক না। এই যে ধানের শীষ
আচ্ছা আপনার নিজেরাই বানান। এটা কি লাগাইছেন আবার? হ্যাঁ হ্যাঁ খাইছে খাইছে খাইছে। এটা কত করে?
চারশো।
চারশো টাকা।
জি জি
আচ্ছা ওকে, তো এই যে ধানের শীষে ভোট দিন মাত্র চারশো।
জি জি,
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা তো যারা আসলে নিতে চান আপনারা এগুলো কিন্তু নিতে পারবেন মাত্র চারশো টাকা।
চারশো টাকা। জি জি,
আচ্ছা দেখেন খুবই চমৎকার, যারা আসলে নিতে চান ওকে, এইগুলো মাত্র চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠানো হবে, সাইজ আছে অ্যাভেলেবেল।
আচ্ছা সাইজ আছে তো ভাই? চারশো টাকা পাইকারি না খুচরা?
এটা হলো খুচরা প্রাইস, পাইকারি যারা নেবেন আপনার ফোন দিলে প্রাইসটা একটু কমবে, আরও কমে যাবে রেট।
পাঁচশো এক হাজার হাজার দুই হাজার পিস আরো কমে যাবে। আচ্ছা ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা হলো এখানে আসেন, আমি দেখাই, একটু দেখাই, প্র্যাকটিক্যালি দেখাই।
আচ্ছা আমরা একটু ঠিকানাটা দেখাই দিই।
আমার ঠিকানা হলো আপনার বনানী, বনানী রাস্তার ওই পাশে আছে কিন্তু এগারো নম্বর রোড, এগারো নম্বর রোডের ঠিক উল্টো পাশে সৈনিক ক্লাব এই মার্কেট।
আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা
এই যে হ্যাঁ, ওভারব্রিজ, লিফট ব্রিজ।
আচ্ছা এই যে ওভারব্রিজ আছে, বনানী ওভারব্রিজ, ওভারব্রিজের থাকে এই যে আপনারা যদি দেখেন এখানে কিন্তু এই যে সুন্দর করে শোরুমের সাইনবোর্ড দেওয়া আছে।
হ্যাঁ জি জি, সকাল দশটা থেকে রাত দশটা।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা? আচ্ছা সকাল দশ, যে কাস্টমার তো ভাই ভরপুর, মাত্র পঞ্চাশ।
জি, আবার একটু টুপি লাগলে টুপি নিতে মাত্র পঞ্চাশ।
আচ্ছা দর্শক আপনারা চলে আসতে পারেন, যার যত প্রোডাক্ট লাগে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।
জি,
আলামিন ভাই কি দিতেছেন?
ধানের শীষ মাত্র চারশো টাকায়, চারশো টাকা ধানের শীষ।
কি কন? চারশো টাকায়? দেই ধরেন তো এটা কি লেখা?
এই যে
আচ্ছা যারা এই যে মানে ধানের শীষ পাগল আছেন, কত করে?
পাগল আছেন, হ্যাঁ মাত্র চারশো, চারশো টাকা।
চারশো টাকা তো ভাই।
আর যারা প্রোগ্রামে যাবেন তারাও নিতে পারবেন,
হ্যাঁ ভাই অনেকে তো এক হাজার দুই হাজার পিস নিতে চায়।
দেওয়া যাবে, দেওয়া যাবে, আছে কোয়ান্টিটি আছে।
আচ্ছা ধরেন তো পাঞ্জাবিটা দেই, অন্য কালার টালার বানায় দিতে পারবেন?
না, এটা বানাই দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা যে কালার চান বানায় দেওয়া যাবে। যারা এই যে এই ধরনের বানায় নিতে চান পাঞ্জাবি আপনার এক হাজার দেড় হাজার দুই হাজার পিস কত টাকা?
জি,
মাত্র চারশো টাকা।
চারশো টাকা, কিন্তু দাম কমে এটা ফোনের মাধ্যমে।
এক হাজার দুই হাজার নিলে তো দাম কমে যাবো। আচ্ছা আপনারা যারা পাইকারি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।